আসসালামু আলাইকুম। একটা সাধারণ ছাগল লালন পালন করে কৃষকরা সাধারণত যে পরিমাণ এখান থেকে প্রফিট করে, আপনি যদি একটু চালাকি করেন, আপনি চাইলে তার চেয়ে একেবারে দুই গুণ প্রফিট ইনশাআল্লাহ এখান থেকে করতে পারবেন। কিভাবে করবেন, কিভাবে করলে আপনার টাকা ডাবল হবে, এই বিষয় নিয়ে একেবারে খোলাসাভাবে আপনার সাথে আজকের ভিডিওর মধ্যে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। এক কথায় বলতে গেলে কোন জাতটা নিয়ে আপনারা কাজ করলে ব্রিডিং সেক্টরটা আপনারা টিকিয়ে রাখতে পারবেন কিংবা ফ্যাটেনিং সেক্টরটা আপনারা অধিক লাভ করতে পারবেন। ব্রিডিং ফার্ম যদি করার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনাকে এমন একটা জাত নির্বাচন করতে হবে যেটা হচ্ছে আপনার আবহাওয়ার সাথে ম্যাচিং কিংবা রোগবালাই কম, আর আপনার প্রোডাকশন অনেকটাই বেশি। এক কথায় বলতে গেলে এক বছরে দুইবার বাচ্চা দেয় এরকম ব্রিড আপনাকে খুঁজে বের করতে হবে। বিভিন্ন দেশের মধ্যে তারা আবহাওয়ার সাথে ম্যাচিং করে বিভিন্ন ব্রিড নিয়ে কাজ করে। আজকে আমার এই ছাগিটা হিটে আসছে, আমি কোন ব্রিডার দিয়ে ব্রিড করাবো এটা শেষে বলবো। যদি আমাদের দেশের কথা বলি, সেক্ষেত্রে নিবন্ধন করা একটা ব্রিডে আছে, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল। একটা চিরন্তন সত্য কথা কি জানেন? ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষে আপনি এখান থেকে অধিক লাভ কোনোদিনই করতে পারবেন না। হ্যাঁ, অল্প স্বল্প করতে পারবেন। তাইলে কি আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল না পোষার জন্য বলতেছি? আসলে এরকম মোটেই নয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের আবহাওয়ার সাথে একেবারে ম্যাচিং, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। আর প্রোডাকশনের দিক থেকে তবে বিশ্বের মধ্যে 5 নাম্বারের ভিতরে আছে। এটা বলতে গিয়েও আমার কষ্ট লাগতেছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল ব্রিডিং যারা ফার্ম করে তাদের জন্য ভাই, যারা ফ্যাটেনিং করে তাদের জন্য নয়। এদের গ্রোথ একেবারে অনেকটাই কম। আপনি যদি এক বছর একটা খাসি বাচ্চা লালন পালন করেন, 10,000 টাকা বিক্রি করতে আপনার অনেক বেশি কষ্ট হবে ভাই। আজকের মূল টপিকটাই হচ্ছে কিভাবে ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষে সাধারণ মানুষের চাইতে আপনারা ডবল লাভ করতে পারবেন। ব্রিডিং এর জন্য যদি আপনারা কিছু ব্ল্যাক বেঙ্গল মা রাখেন, সেক্ষেত্রে ফ্যাটেনিং এর জন্য আপনাকে ক্রস ব্রিডে আসতেই হবে। এই যেমন ধরেন এই ছাগিটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল, ওর সাথে যদি আমি একটা শিরোহির মানে ব্রিডার দিয়ে ব্রিড করাই আর কি, ওর যে দুইটা বাচ্চা হবে, ওই দুইটা মানে দুধ ছাড়ার পর অনায়াসে আমি 5,000 টাকা করে বিক্রি করতে পারবো। কারণ ক্রস ব্রিডের বাচ্চাগুলো দেখতে অনেকটাই সুন্দর এবং তাদের গ্রোথ ব্ল্যাক বেঙ্গলের সাথে অনেক গুণ বেশি হয়ে যায়। যেখানে আপনারা দুইটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা দুধ ছাড়ার পর 5,000 টাকা দিয়ে বিক্রি করতেছেন, সেখানে যদি আপনারা শিরোহী কিংবা বিটল কিংবা তোতাপুরি যে কোনো একটা বড় ব্রিডার দিয়ে ব্রিড করালে দুইটা বাচ্চা আপনার 10,000 টাকা অনায়াসে বিক্রি হবে দুধ ছাড়ার পর। আর যদি কেউ বলে যে না, আমি ক্রস ব্রিডে যাব না, আমার এত টাকা লাভ করার দরকার নাই, আমি ব্ল্যাক বেঙ্গল পিওর ব্রিডটা নিয়ে কাজ করব, আপনারা করতে পারেন চাইলে। আর বর্ষার মধ্যে আপনার মানে এই সমস্ত ছোটো বাচ্চাগুলো মাটির মধ্যে এড়ে দিবেন না, তারা এই সমস্ত কাদা মাটিগুলো খেয়ে পাতলা পায়খানা করে। আর যদি পাতলা পায়খানা করে, এগুলো মানে রিকভারি করাটা অনেকটা টাফ হয়ে যায়। সেক্ষেত্রে এদেরকে একটু এক্সট্রা কেয়ার করতে হবে ছাগলের বাচ্চাগুলো আর কি। ছোট ছোট বাচ্চা তিনটা রেখে মা দেখেন গ্রেজিং করার জন্য চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা মানে আমি প্রতিবারই বলি, এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল একটা মানে পোষার একটা মজা ভাই। এরা মানে গ্রেজিং করবে, এদেরকে যদি আপনি একটু গ্রেজিংয়ের জায়গা দেন, এরা গ্রেজিং করে নিজের খাবার নিজে মানে খুঁজে বের করে খেয়ে বাড়ির মধ্যে চলে আসবে। আপনার যদি গ্রেজিংয়ের জায়গা থাকে আমার মতো, মানে 1 টাকা খরচ করতে হবে না ভাই। ও মানে টাইমে টাইমে সময় মতো এসে বাচ্চাকে দুধ খেয়ে মানে দুধ খাওয়াই এসে আবার গ্রেজিং করতে চলে যাবে। গ্রেজিং করালে যে শুধুমাত্র লাভ হয় তা না, কিছু কিছু ক্ষতি হয়। কারণ হচ্ছে মানে মানে আবোল তাবোল খাবার খেয়ে ফেলে, যার কারণে হচ্ছে আপনার ফুড পয়জনিং হওয়ার মানে চান্সটা অনেক রয়েছে। যার কারণে আপনাদেরকে একটু মানে কেয়ার করতে হবে, তাদেরকে একটু দেখাশোনা করতে হবে, মানে তাদেরকে এক কথা বলতে গেলে তাদেরকে আপনার ওই চোখে চোখে রাখতে হবে আর কি। আবার অনেক বিভিন্ন জায়গার মধ্যে হিংস্র পশু থাকে, যেমন ধরেন আমাদের এখানে হচ্ছে ভাই প্রচুর পরিমাণ কুকুর, কুকুর একেবারে কামড়াইয়ে ছাগল খেয়ে ফেলে, মানে বাচ্চা ছাগল হলে একেবারে খেয়ে ফেলে। দেখেন আমাদের এখানে 7টা বাজে, সকাল 7টায় বৃষ্টি হয়েছে, এখন হচ্ছে 8টা বাজে। আমি মানে বৃষ্টি যখন বন্ধ হয়েছে ছাগলগুলো এড়ে দিয়েছি, ছাগল মানে গ্রেজিং করতেছে দেখেন আলহামদুলিল্লাহ। আবার যদি এটা মানে উন্নত মানের কোনো ছাগল কিংবা সিরোহি, বিটল এরকম জাতের কোনো ছাগল হলে এটা মানে গ্রেজিং করতো না আর কি, মানে এরকম ঠান্ডা মানে আবহাওয়ার মধ্যে তাদের ঠান্ডা লেগে যায়। তো সেই হিসাবে মানে ব্রিডিংয়ের জন্য মানে এটা মানে এক কথায় বলতে গেলে সেরা ভাই, ব্ল্যাক বেঙ্গলটা। আর যদি আপনারা ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু ক্রস ব্রিডে আসতে হবে, না হয় আপনার মানে ফসাবে না আর কি। মনে করেন যে একটা ছাগল মানে ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা যদি দুধ ছাড়ার পর মানে 2000, 2500, 3000 এর উপরে কোনোভাবে যাবে না। আর যদি সেটা ক্রস ব্রিডের বাচ্চা হয় মানে একেবারে ডবল 5000 টাকা হয়ে যাবে। মানে আপনি দুইটা বাচ্চা বিক্রি করলে মানে 10,000 টাকা পাবেন মানে ক্রস ব্রিডের। আর যদি আপনার মানে পিওর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনি 5000 টাকা পাবেন, মানে লাভটা একেবারে ডবল হয়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে ব্রিডিং করবেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে আর ফ্যাটেনিং করবেন হচ্ছে আপনার ক্রস ব্রিড নিয়ে। এগুলো মানে দ্রুত বৃদ্ধি হয়, দেখতে সুন্দর হয়, বাজার ভ্যালু অনেক বেশি। আর যদি একটা ক্রস ব্রিডের বাচ্চা যদি আপনি ফ্যাটেনিং করেন সেক্ষেত্রে 1 বছর লালন পালন করার পর 12, 13, 14, 15, 16 হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর যদি পিওর একেবারে ব্ল্যাক বেঙ্গল মানে একটা খাসি বাচ্চা 1 বছর লালন পালন করেন সেক্ষেত্রে সেটা 8 থেকে 10 হাজার টাকা, সর্বোচ্চ হলে 11, 12 এরকম হবে যে ভাই। মানে 1 বছর লালন পালন করে 12,000 টাকার অধিক কোনোভাবেই হবে না। ব্ল্যাক বেঙ্গল আপনি একেবারে দানাদার না দিয়েও লালন পালন করতে পারবেন। 10% দেওয়াটাই উত্তম, যদি দেন তাহলে স্বাস্থ্য ঠিক থাকবে এবং মানে এক রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বেশি বৃদ্ধি পাবে। আর যদি আপনি ক্রস ব্রিড নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনাকে একটু দানাদারটা বাড়ায় দিতে হবে। আবার অনেকে জিজ্ঞেস করে যে ভাই, ছাগল হিটে আসলে কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো? প্রথমত হচ্ছে ভাই প্রচুর চেঁচামেচি করবে ছাগল, দ্বিতীয়ত হচ্ছে আবার খাবার দাবার খাবে না, ঘন ঘন প্রস্রাব করবে। আরও অনেক বেশি মানে অনেকগুলো লক্ষণ আছে যেগুলো আপনারা দেখে খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন যে ছাগল হিটে আসছে। হিটে আসলে সবসময় যে ছাগল ডাকাডাকি করবে এমন না, অনেক সময় গ্রেজিং করার সময় ওখানে মানে একেবারে ব্রিডার ফেলে ব্রিডিং হয়ে যায়। আর যদি ব্রিডার না পায় সেক্ষেত্রে যদি আপনারা স্টল ব্রিডিংয়ে পালন করেন সেক্ষেত্রে ডাকাডাকি করবে, এটা শিওর। আর যদি ব্রিডার থাকে মানে ডাকাডাকি খুব একটা করে না আর কি। গ্রেজিং করতে পারলে মানে খুব একটা ডাকাডাকি করে না। আমার একটা অনেক বড় ছাগি ক্রস ব্রিডের, আমি মানে অনেক আশা নিয়ে বসে আছি যে অনেক বড় একটা মানে ব্রিডার দিয়ে ব্রিড করাবো, কিন্তু না ভাই ডাকছে, মানে আমি খুব একটা মানে লক্ষ্য করি না আর কি ছাগলের দিকে। তারপর দেখছি ছোট্ট একটা ব্ল্যাক বেঙ্গলের ব্রিডার দিয়ে মানে ব্রিডিং হয়ে গেছে। এখন আফসোস করতেছি আর কি। ছাগল যখন হিটে আসবে একেবারে খালি পেটে সকালে গিয়ে মানে ব্রিডিং করাটাই উত্তম। কিন্তু মানে আমার ছাগল মানে এখন মানে সকাল থেকে ডাকাডাকি করতেছে, তাই সকালে নিয়ে যাই না, কারণ একটু ক্লান্ত হলে ছাগল মানে তাড়াতাড়ি একটা কাজ হয়ে যায় আর কি। মানে এজন্য আমি প্ল্যান করছি যে সকাল থেকে যখন ডাকাডাকি শুরু করছে আমি একেবারে বিকেলে মানে ছাগলটা নিয়ে গিয়ে মানে ব্রিডিং করায় নিব আর কি। সেজন্য মানে ছাগল তো মানে বুঝতে পারতেছি না কিছু খাবে কিনা, তারপরেও কিছু একটা রাখছি আর কি, ঘাস, অল্প করে ঘাস, অল্প করে পানি দিয়ে রাখছি। এখন দুপুরে এসে দেখতেছি ছাগলের কি খবর। আমি একটু মানে বাইরে গেছি আর কি, একটু ছোটোখাটো কাজের জন্য। এখন দেখতেছি প্রচুর এখনও ডাকাডাকি করতেছে। দেখি এখন মানে কোনো খাবার টাবার খায় নাই, যেগুলো দিছি, মানে ছায়ার মধ্যে বেঁধে রাখছি। কিছুক্ষণ পর ওকে মানে নিয়ে যাবো আর কি, মানে ব্রিডারের কাছে। আসলে যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন কিংবা অল্প টাকায় খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা ব্রিডারটা না রাখাটাই উত্তম, কারণ অ্যাভেলেবল ব্রিডার থাকে। আপনি একটা ব্রিডারের দাম দিয়ে ভাই একটা পুরো খামার পরিচালনা করতে পারবেন। ভালো একটা মনে করেন যে ওই শিরোহির যদি আপনি ব্রিডার নিতে চান, সেক্ষেত্রে মানে 1 লক্ষ টাকা প্লাস আপনার লাগবে আর কি, অরিজিনাল ব্রিড যদি আপনি নিতে চান। সেক্ষেত্রে আমি মনে করি যে প্রথম দিকে ব্রিডার না রাখাটাই উত্তম। অনেকে জিজ্ঞেস করছে যে ভাই, আপনার খামারটা অনেক বেশি সুন্দর লাগছে, এটা কত টাকা খরচ হয়েছে, কোন জায়গায়? আসলে বিস্তারিত এটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। মানে একটু করে প্রথমত বলে দিই, সেটা হচ্ছে এটা আমার খরচ হয়েছে 20,000 টাকা। প্রথম দিকে মানে ওই মাচাটা খুব একটা মজবুত করে করি নাই, কারণ মানে প্রথম দিকে আমি এত টাকা বেশি এখানে ইনভেস্ট করি নাই। আমার লক্ষ্য হচ্ছে প্রথমত আমি ইনভেস্ট করবো ছাগলের মধ্যে। যখন মানে ছাগল মানে বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আমি বড় পরিসরে কিংবা বড় বাজেটে একটা খামার তৈরি করব ইনশাআল্লাহ। আসলে এটাই করা উত্তম আমি মনে করি, কারণ হচ্ছে যে আপনি সব টাকা যদি খামারের মধ্যে কিংবা যেটা আপনার মানে প্রফিট আসবে না ওই জায়গায় যদি আপনি ইনভেস্ট করে ফেলেন, আমার পরবর্তী যেটার মধ্যে দিয়ে আপনার প্রফিট আসবে ওইটার মধ্যে যদি আপনি মানে ইনভেস্ট না করেন, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। তো আমি রিকমেন্ড করবো যে আপনারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, খুব অল্প সময়ের মধ্যে একটা মানে খামার করবেন, তাও আর মাচা পদ্ধতি করা উত্তম। কারণ হচ্ছে আপনার বর্ষাকালের মধ্যে মাচা পদ্ধতি না থাকলে মানে প্রচুর পরিমাণ সমস্যা হয়, প্রচুর পরিমাণ রোগ মানে আক্রান্ত করে। সেক্ষেত্রে মাচা পদ্ধতি করবেন, অল্প টাকার মধ্যে করবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।